এদিকে ভিন রাজ্যে বাংলাভাষী শ্রমিকদের উপর অত্যাচার এবং বারাসাতে তৃণমূলের পার্টি অফিসে হামলার ঘটনার জেরে bjp র বিরুদ্ধে বিক্ষোভ দেখায় তৃণমূল সাংগঠনিক জেলা তথা আইএনটিইউসি। এদিন বারাসাত শহরে তৃণমূলের তরফে আয়োজিত এক বিশাল প্রতিবাদী মিছিল শহরের বিভিন্ন রাস্তায় পদযাত্রা করে স্লোগানের মাধ্যমে দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানায় তৃণমূল কর্মীরা। এই মিছিলে অংশ নিয়েছেন বারাসাত পুরসভার উপপ্রধান তাপস দাশগুপ্ত ও প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি সহ একাধিক তৃণমূল সমর্থকেরা। মূলত পুরো শহর জুড়ে bjp বিরোধ সুরে গর্জে ওঠে তাদের এই প্রতিবাদী মিছিল।
নেতা তাপস দাশগুপ্তের নেতৃত্বে আমরা এই মিছিল আজকে করছি। আজকে আইএনটিটিইউসি রাস্তায় নেমেছে। bjp কে আমাদের নস্যাৎ করে দিতে হবে, সেই অঙ্গীকার নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাঙালির উপরে যে নির্যাতন, বাংলা ভাষার উপরে যে অপমান এবং বাংলাকে দিনের পর দিন যেভাবে বঞ্চিত করা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা এই প্রতিবাদী মিছিল বারাসাত সংসদীয়
বিশেষ করে বাঙালির উপরে bjp র নেতারা অত্যাচার এবং পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের প্রতিবাদে, এছাড়াও কিছুদিন আগে suvenduadhikary আমাদের বারাসাতে এসে আমাদের তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের আইএনটিইউসির পার্টি অফিস ভাঙচুর করে এবং আমাদের দুজন কর্মীকে মারধর করা হয়।
বাংলা ভাষাকে তারা আমাদের সোনার বাংলা Rabindranath ঠাকুর রচনা করে খেটে খাওয়া মানুষ রাস্তায় দাঁড়িয়ে হকারি করে, সেই সমস্ত মানুষেরা
এই হামলার বিরুদ্ধে আর বাংলা ভাষাকে অমর্যাদা দেওয়ার জন্য তার প্রতিবাদ।
এবং তার সাথে।